Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের দিনে কারেন্ট গতিতে ভাইরাল হওয়া একটি Telegram bot and airdrop share করতেছি। তো আপনারা অতি দ্রুত সবাই পার্টিসিপেট করে নেবেন, কেননা এই প্রজেক্টটা থেকে একেবারে একটা রিয়েল পেমেন্ট আপনি পাবেনই। কেননা এই প্রজেক্টটা কারা লঞ্চ করছে, আমরা যে Hot Coin Mining অ্যাপসে কাজ করি না, সেই হট কয়েন্স মাইনিং অ্যাপসের তরফ থেকে তারা এই নতুন প্রজেক্টটা মার্কেটে লঞ্চ করছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু অতি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাওয়ার কিন্তু একটা বড় কারণ হয়েছে, কেননা হট কয়েন কিন্তু অলরেডি ভাইরাল এবং এক একটা হট কয়েনের দাম কিন্তু বারো ডলার প্লাস, ঠিক আছে। তো আজকের এই GarFun প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করেন দেখাবো। তার আগে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল যে টুইটার চ্যানেল আছে সেটা একটু দেখা দিচ্ছি। তো দেখেন আমরা প্রজেক্টটাতে কতটা আর্লিস্টে আছি, এখানে কিন্তু অলরেডি উনষাট হাজার পাঁচশোকে কমিউনিটি হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে দেখেন আপনি যদি এখানে আসেন, এখানে কিন্তু তারা পাঁচ ঘন্টা আগে প্রজেক্টটা মার্কেটে লঞ্চ করছে, বেশি সময় হয় না। আর এখানে কিন্তু তারা অনেকগুলো পোস্ট টোস্ট করে ফেলছে অলরেডি, ঠিক আছে। তো যাই হোক, এগুলো আমি আপনাদের সাথে দেখাচ্ছি না। তো আপনারা কীভাবে আজকের এই GarFun প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে কাজ করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো। তো আপনারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেল থেকে স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি। হ্যাঁ, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবো, উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে দুইটি স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুইটা দেখে নেবেন। তো যাই হোক, এখান থেকে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে আমি কিন্তু প্রজেক্টের বিস্তারিত একেবারে শর্টকাটে লিখে দিচ্ছি। এই যে GarFun airdrop new Telegram mining power by Hotcoin mining, ঠিক আছে। অর্থাৎ এই প্রজেক্টটাকে মূলত তারা Hot Coin Mining অ্যাপসে তারা লঞ্চ করছে কিংবা তাদের সাথে পার্টনারশিপ করে মার্কেটে চলে আসছে, ঠিক আছে। তো এখান থেকে টোকেন নাম হয়েছে মূলত গারা। আর এখানে কিন্তু আমি দুইটা অপশন দিচ্ছি, জয়েন্ট লিঙ্ক। এই জয়েন্ট লিঙ্ক হয়েছে মূলত এই যে এই আপনারা গারাফানে পার্টিসিপেট করার জয়েন্ট লিঙ্ক, ঠিক আছে। আর নিচেরটা হয়েছে মূলত Hot Coin mining joint link. তো এখানে আপনাকে আগে Hot Coin Mining অ্যাপসটাতে পার্টিসিপেট করা থাকলে ভালো হবে। তো আমি আপনাদেরকে হট কয়েন থেকেই দেখাচ্ছি। তো আপনারা এখান থেকে বেসিক্যালি জয়েন করবেন। তো তার আগে আপনারা নিচে একটা লিঙ্ক আছে হট কয়েন জয়েন লিঙ্ক, আপনারা এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু অবশ্যই এই Hot Coin Mining অ্যাপসটাতে এখানে জয়েন লিঙ্ক ক্লিক করে একটা অ্যাকাউন্ট খুলে মাইনিং করবেন, ঠিক আছে। এবং ওইখানে কিন্তু ওয়ালেট কানেক্ট করতে হবে, আর এখানে কিন্তু সমস্ত প্রকার আপডেট তথ্যগুলো দেওয়া আছে, ঠিক আছে। তো যাই হোক, আমি এখান থেকে গাড়া ফানের ভিতরে চলে এসেছি। আপনারা আশা করি হট কয়েনে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। আর যাদের আছে তাদের তো কোনো প্যারা নাই, ঠিক আছে। যারা পুরাতন তাদের কোনো প্যারা নাই, যারা নতুন তারা অবশ্যই আগে হট কয়েনে জয়েন করে তারপর এখান থেকে এই জয়েন্টে ক্লিক করবেন, ঠিক আছে। তো যাই হোক, আপনারা কী করবেন, এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করেন, ক্লিক জয়েন্ট লিঙ্ক, পেজটা লোড নেবে, এখানেও একটু লোড নেবে। তো ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি এখান থেকে জয়েন হোয়াইট লিস্ট এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। তো ফাইনালি আপনি কী করবেন, এখান থেকে এই যে কানেক্ট ওয়ালেট, এখানে অবশ্যই কিন্তু ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আর এই ওয়ালেটটা মূলত হয়েছে হট কয়েনের ওয়ালেটটা কানেক্ট করতে হয়, ঠিক আছে। এই কারণে আগে হট কয়েনে পার্টিসিপেট করা থাকলে ভালো হবে। তো এখান থেকে যে কানেক্টে ক্লিক করুন, তো কানেক্টে ক্লিক করার সাথে সাথে ইনস্ট্যান্ট কিন্তু আপনার এখানে হট কয়েনের ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিছু করা লাগবে না, আপনি যদি আগে হট কয়েনে পার্টিসিপেট করা থাকেন, ঠিক আছে।
তারপর এখান থেকে নিচে এই যে ফলোতে ক্লিক করুন। তো ফলোতে ক্লিক করার সাথে সাথে এখানে আপনি ফলো করে দেবেন। দেখেন আমি আপনাদের সাথে প্রজেক্টটা কতটা আর্লি স্টেজে শেয়ার করছি, মাত্র ছয় হাজার পাঁচশো আটাত্তর জন লোক এখানে ফলো করছিল, ঠিক আছে। ভালো করে দেখে নেন। আর আমি যখন পার্টিসিপেট করছি তখন মাত্র ছয় হাজার পাঁচশো আটাত্তর, ঠিক আছে। আর্লি স্টেজে প্রজেক্ট শেয়ার করছি। তো এখানে ফলোতে ক্লিক করুন। তো ফলোতে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু ফলো করছি। তারপর একটু ব্যাগে যাবেন। তো ব্যাগে আসার সাথে সাথে এই ট্যাক্সটা কমপ্লিট হয়ে যাবে। তারপর এখানে জয়েনে ক্লিক করুন। তো জয়েনে ক্লিক করার সাথে সাথে এখানে জয়েন করবেন। তো জয়েনে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু আপনাকে জয়েন করা হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু আমি যখন পার্টিসিপেট করছি ষোলো পয়েন্ট নাইন কে ছিল। তো এখান থেকে আপনি আবার একটু ব্যাগে যান। তো ব্যাগের সাথে সাথে এখান থেকে এখন দেখেন কি বলছে verify and join wait list. তো আপনি এখান থেকে এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে স্টারে ক্লিক করেন। তো স্টারে ক্লিক করার পর এখান থেকে দেখেন আপনার এই যে ইনভিটেশন কোডটা পাই যাবেন, এটা হচ্ছে মূলত ওয়েবসাইটের। আর আপনি যে কাস্টমার এখান থেকে এই যে ফর টেলিগ্রাম অ্যাপ, আপনি এখন এই যে এখানটা ক্লিক করেন, ঠিক আছে। এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ হয়ে যাবে এবং আপনাকে তিনশো গাড়া সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসছি। তো এখানে আপনারা অলরেডি অনেকে হয়তো পার্টিসিপেট করছেন, যার কারণে এখানে কিছু ব্যালেন্স বেশি দেখাচ্ছে। তো ফাইনালি এখান থেকে আপনার রেফার করা আছে, আপনি এগুলো কপি করে আপনার ফ্রেন্ডস আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। আর এখানে টাস্কগুলো কিন্তু আমি অলরেডি কমপ্লিট করে ফেলছি, ভিডিওতেই দেখা দিচ্ছি। তো এখানে তেমন কিছু আর দেখানো নাই সত্যিকার অর্থে। এখানে আপনার শুধুমাত্র পার্টিসিপেট করে রাখেন, এখানে আসলে কোনো প্রকার মাইনিং মাইনিংও নাই, আমি দেখতে পাচ্ছি না। তো এটা যদি কোনো প্রকার আপডেট আসে আমি আপনার সাথে পরবর্তীতে সেগুলো নিয়ে আলোচনা করবো, ঠিক আছে। আপনারা শুধুমাত্র এখানে পার্টিসিপেট করে রাখেন এবং এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে এই গাড়া টোকেনটা নিয়ে রাখেন, ঠিক আছে। হয়তো পরবর্তীতে এখানে আরও কোনো টাস্ক টাস্ক নিয়ে আসতে পারে, মাইনিং মাইনিং চালু করতে পারে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনারা যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।